সো ফ্রি ফায়ারে রাইফেল ইউজার যারা আছো, যারা বিআর র্যাঙ্কে পুশ করতে চাও, তাদের জন্য প্রয়োজন ভালো ভালো ক্যারেক্টার, যেগুলো যে তোমরা বিআর শর্ট রেঞ্জ বা Long Range ভালো চালাতে পারো, যেন সেকেন্ডে এনিমি মরে যায়। তো আমি তোমাদের এখন এই ক্যারেক্টার স্কিল দেখাচ্ছি, এগুলো দেখতে পারতেছো এগুলা। তো এগুলো তোমরা ইউজ করলে রাইফেল ক্যারেক্টার তোমরা Long Range এ পুরো আগুন ভাই, তোমরা কয়েক সেকেন্ডে এনিমি শেষ করতে পারবে। আমি তারও দেখাচ্ছি তোমাদের ট্রেনিংয়ের ভিতরে ঢুকিয়ে তোমরা এই ক্যারেক্টার স্কিল ইউজের মাধ্যমে তোমরা অনেক ইনক্রিজ করতে পারবা তোমাদের গেম প্লেকে। মানে তোমরা এই ক্যারেক্টার স্কিল ইউজের মাধ্যমে রাইফেলের যে এবিলিটি আছে ওইটা আরও বাইরে যাবে। আরও যারা বিআর স্কোয়াড খেলো, স্কোয়াডে খেলার মাধ্যমে তো আরও রিলোড স্পিড আর রেট অফ ফায়ার এগুলো সব বেড়ে যাবে, ড্যামেজ তো আরও বেশি। তোমরা এগুলো ইউজ করে দেখতে পারো। আর আমি যেই গানটা নিছি ওই গানটার জন্য তো এই স্কিল এবিলিটিগুলো তো ভাই পুরো বেস্ট। তোমরা এটা নিবা, গান এটা নিবা, তারপর তোমরা ওখানে যে অ্যাসল্ট আর রেঞ্জ আছে, তোমরা এখানে অ্যাসল্টের রেঞ্জে এই অ্যাসল্টে এখানে এটা করে দিবা। তারপরে তোমরা ই করবা ফোর স্কোপ, ফোর স্কোপটা অবশ্যই নিয়ে রাখবা। এটা দিয়ে তোমরা বিআর র্যাঙ্কে স্কোপ করে যখন মারবা সেকেন্ডে শেষ, আর ড্যামেজও অনেক বেশি দিবে। আর ওইটার অ্যাসল্টের কারণে তো অনেক বেশি রেট অফ ফায়ারও বেড়ে যাবে, নক হওয়ার পর তো আরও বেশি বেড়ে যাবে। তাই তোমরা এগুলো ক্যারেক্টার ইউজ করে দেখতে পারো একবারে।